নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল অভিজ্ঞতার আলোকেতে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা সবার জীবনের সাথে জড়িত, হার্ট অ্যাটাকের আগে কি কি সিগন্যাল পাওয়া যায় এবং কিভাবে এড়ানো যায়। এই ভিডিওতে আমরা জানব কেন হার্ট অ্যাটাক হয়, কোন খাবার খাওয়া উচিত আর কোনগুলো এড়িয়ে চলা উচিত, আয়ুর্বেদ ও এলোপ্যাথি চিকিৎসা, ঘরোয়া টিপস, যোগব্যায়াম এবং কখন ডাক্তার দেখানো জরুরি। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং অভিজ্ঞতার আলোকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হার্ট অ্যাটাকের আগে কি কি সিগন্যাল পাওয়া যায়? বুকে চাপ বা ভারীভাব লাগা, বাম হাত, গলা বা পিঠে ব্যথা ছড়ানো, শ্বাসকষ্ট, ঘাম, মাথা ঘোরা, হঠাৎ দুর্বলতা বা অস্বাভাবিক ক্লান্তি, বুক জ্বালা বা অস্বস্তি, এগুলো দেখা দিলে অবহেলা করা একেবারেই উচিত নয়। কেন হয় হার্ট অ্যাটাক? হার্ট অ্যাটাক সাধারণত অনেক কারণেই হয়ে থাকে, যেমন রক্তনালীতে ফ্যাট জমে ব্লক তৈরি হলে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল বেশি হলে, ধূমপান, মদ্যপান, অলস জীবনযাপনের ফলেও হয়ে থাকে, অতিরিক্ত মানসিক চাপের কারণেও হয়ে থাকে। কি খাওয়া উচিত নয়? অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত লবণ। কি খেলে হার্ট ভালো থাকবে? সবজি, ফল, ডাল খাওয়া ভালো। ওটস, ব্রাউন রাইস খাওয়া হার্টের জন্য অত্যন্ত উপকারী। জলপাই তেল বা সরিষার তেল ব্যবহার করুন। বাদাম, আখরোট খেতে পারেন সীমিত মাত্রায়। পর্যাপ্ত পানি পান করতে হবে। এগুলো হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আয়ুর্বেদে কি এর চিকিৎসা আছে? হ্যাঁ, আছে। অর্জুনের ছাল হার্ট শক্তিশালী করে। অশ্বগন্ধা মানসিক চাপ কমায়। ত্রিফলা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত তুলসী, আদা, দারুচিনি দিয়ে ভেষজ চা পান করা ভালো। এলোপ্যাথিতে কি কি চিকিৎসা আছে? ডাক্তার প্রেসক্রাইব করা ওষুধ যেমন aspirin, blood thinner, cholesterol control medicine খান। জরুরি অবস্থায় অ্যাঞ্জিওগ্রাফি অথবা বাইপাস সার্জারির ব্যবস্থা আছে। ঘরোয়া সমাধান: প্রতিদিন সকালে খালি পেটে একটি করে কুয়া রসুন খান। লেবু মধু মিশ্রিত গরম পানি পান করুন। নিয়মিত হাঁটা অত্যন্ত জরুরি। হার্ট অ্যাটাক থেকে বাঁচতে কোন যোগব্যায়াম উপকারী? সব রকমের প্রাণায়াম উপকার দেই, তবে অনুলোম বিলোম ও কপালভাতি প্রাণায়াম বেশি ভালো। তাছাড়া ভুজঙ্গাসন, তাড়াসন, পদ্মাসন এসবও করতে পারেন। এড়িয়ে চলা উচিত ধূমপান, মদ্যপান, অতিরিক্ত দেরি করে রাত জাগা, মানসিক চাপ, দীর্ঘ সময় বসে থাকা। কখন ডাক্তার দেখাতে হবে? বুক ধরফর করলে, হঠাৎ ঘাম ও মাথা ঘুরলে, বুক থেকে হাত বা চোয়ালে ব্যথা ছড়ালে, দীর্ঘদিন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস কন্ট্রোল না হলে, এসব হলে দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে। বন্ধুরা, আমরা আজ জানলাম হার্ট অ্যাটাকের আগে কি কি সিগন্যাল পাওয়া যায়, কেন হয়, কিভাবে এড়ানো যায় এবং কোন চিকিৎসা গ্রহণ করা উচিত।
এই ধরনের আরও তথ্যসমৃদ্ধ ভিডিও আমাদের চ্যানেল অভিজ্ঞতার আলোকেতে নিয়মিত প্রকাশিত হচ্ছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের হেলথ সম্পর্কিত অন্যান্য ভিডিও আপনি আমাদের প্লে লিস্ট থেকে একসাথে দেখতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।